আলহামদুলিল্লাহ, আমাদের পবিত্র মাহে রমজান আসতেছে। আগের পবিত্র মাহে রমজানগুলোর মতো এই পবিত্র মাহে রমজানকে সাজানোর চেষ্টা করতেছি। সারা রাত্র আমাদের সাথীরা নামাজের ভিতরে কাটায়, সারা রাত্র বিভিন্ন গ্রুপে বিভিন্ন কামরার ভিতরে আলাদা আলাদা হাফেজের মাধ্যমে আমরা কিয়ামুল লাইল করার চেষ্টা করি। আর যাদের পড়া শুদ্ধ আছে তাদেরকে কোরআন হেফজ করানোর চেষ্টা করি। আর যাদের পড়া শুদ্ধ নাই, একবারে অল্প কিছু দিনের ভিতরেই, দশ দিনের ভিতরেই কোরআন ধরার মতো হিম্মত তার দিলের ভিতরে চলে আসে। বিগত দিনগুলোতে যারা এই কোর্স করছে তারা জানে। এবং এই পুরা একটা মাস আমরা আসলে বাড়তি কোনো কিছুর দিকে ফোকাস করতে চাই না। আমরা চাই সাহাবাদের মতো জীবনটা হোক, পুরা রমজানটা সে যেন আল্লাহর কাছে পেশ করতে পারে, এটা একটা জান্নাতি রমজান। আমরা জোহরের পরে আবার দ্বীন ইমানের সাথে তার জীবনটা যেন যুক্ত হয়, কোরআনকে সামনে রাখা, কোরআনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো জীবনে আনানোর চেষ্টা আমরা করি, কোরআন অনুযায়ী জীবন গড়ার ফিকির করি। পাশাপাশি এশারের পরে আমরা লম্বা চূড়া মুহাসাবা নেই, সারাদিন কোনো গুনার সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা, সারাদিনের এই পবিত্রতা আগামীর পবিত্রতার যেন মাধ্যম হয়, এইভাবে আমরা রমজানকে সাজাইছি। অবশ্যই আপনারা রমজানে আপনাদের সন্তানদেরকে এবং আপনারাও আসবেন রমজানে, দেখবেন ইনশাআল্লাহ একটা রমজান যেন জান্নাতের রমজান হয়, আমরা চেষ্টা করতেছি।